আপনার হাতে যদি এ ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন পয়লা বৈশাখী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পয়লা বৈশাখের একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট PLP file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP file, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পয়লা বৈশাখী পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে আপনারা টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি হিসেবে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে নামটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। তা আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব, তারপর ছবিটার মধ্যে টাচ করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য পিক্সেল অ্যাপের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দেব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারি তাহলে অবশ্যই এই ভিডিওর I card option যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবো। তারপর আমরা এখান থেকে টিক মার অপশনে টাচ করে দেবো, ছবিটা চলে আসবে। ছবিটাকে আমরা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবো। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দেবো। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দিয়েছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার অপশনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করবো, লক আইকনে টাচ করবো, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দেবো, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দেবো। তো আমরা এখান দিচ্ছি, তো আমি এখানে দিয়েছি মোহাম্মদ নাহিদ ইসলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দেবো। ওই আপনারা দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম ফুল সেভ আইকনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ আস ইমোজি নামের অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।